আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে আমরা আমাদের Cliffs TOEFL যে ধারাবাহিক সিরিজ ছিল সেই সিরিজের আজকে আমরা পেজ নাম্বার আলোচনা করব একশত তেরো নম্বর পেজ। এই একশত তেরো নম্বর পেজের মধ্যে আপনি কতটুকু বিষয়গুলো মনে রাখবেন বা কতটুকু আপনাকে বিষয়টা মনে রেখে কাজ করতে হবে সে বিষয়গুলো হচ্ছে আমি আপনাকে বিষয়গুলো দেখাচ্ছি। আজকের এই অংশের মধ্যে আমরা যে অংশটা নিয়ে হচ্ছে কাজ করব সে হচ্ছে কোয়েশ্চন উইথ মরালস, অর্থাৎ আমাদের বেশ কিছু মরালস ভার্ব আছে, সে মরালস ভার্বগুলো আসলে কিভাবে আমরা ব্যবহার করব, প্রত্যেকটি মরালস ভার্বের এখানে হচ্ছে ব্যবহারটুকু আছে, সে ব্যবহারটুকু আমরা এখান থেকে হচ্ছে বিষয়গুলো পড়বো আর কি। আচ্ছা, Model Auxiliary যে বিষয়গুলো আছে, Model Auxiliary থেকে সাধারণত বেশ বেসিক বেশ কিছু অংশ থেকে প্রশ্ন আসে। আমি সেই বিষয়গুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, একটু আমার সাথে একটু দেখেন। Model Auxiliary থেকে যদি কখনো প্রশ্ন আসে আপনাদের কেমন প্রশ্ন আসতে পারে বা আপনারা কিভাবে প্রশ্নগুলো নিয়ে হচ্ছে মেনলি কাজ করবেন। আসেন আমার সাথে দেখেন। আচ্ছা, আমরা একটু বিষয়গুলো নোট করতে হবে, বেশ কিছু বিষয় নোট দেখাবো আমি। আমরা এখন যে অংশটা পড়বো সেটা হচ্ছে আমাদের মরাল অক্সিলারির খণ্ডটা আর কি, মরাল অক্সিলারি যে বিষয় আছে সে মরাল অক্সিলারি বিষয়টা। এই যে আমাদের মরাল অক্সিলারি, এই মরাল অক্সিলারি থেকে প্রায় সময় হচ্ছে আমাদের প্রশ্নটুকু এসে থাকে। এখন কথা হচ্ছে মরাল অক্সিলারি থেকে কীরকম প্রশ্ন আসবে বা প্রশ্ন আসলেও আমরা পাঠটা কীভাবে কাজ করব সেটা যদি বিষয়টা দেখি, মরাল অক্সিলারি ক্ষেত্রে সর্বপ্রথম জানতে হবে আসলে মরাল অক্সিলারি বলতে কোন কোনগুলো মরাল অক্সিলারি আছে। মরাল অক্সিলারির মধ্যে আমরা বেশ কিছু শব্দ পাবো, সে শব্দগুলোর মধ্যে আছে হচ্ছে ক্যান আছে, ক্যানের পর হচ্ছে আমরা উইল পাবো, উইলের পর হচ্ছে মে আছে, মেয়ের পর হচ্ছে আমাদের শ্যাল আছে। এই শব্দগুলো, এরপর হচ্ছে আমাদের মাস্ট শব্দটি আছে। তাহলে এই শব্দগুলোই হচ্ছে আমাদের এক একটা মরাল অক্সিলারি, এই শব্দগুলো আমাদের জন্য এক একটা কি মরাল অক্সিলারি। তাহলে ক্যানের পরিবর্তে আমরা একটা শব্দ পাবো, সেটা হচ্ছে কুড পাবো, উইলের পরিবর্তে হচ্ছে উড পাবো, মেয়ের পরিবর্তে হচ্ছে মাইট পাবো, শ্যালের পরিবর্তে হচ্ছে কি পাবো should, R must তো আছেই। এই শব্দগুলো ছাড়া আমাদের আরও বেশ কিছু মরাল অক্সিলারি আছে। সে মরাল অক্সিলারির মধ্যে আমরা সাধারণত জানি হ্যাড বেটার, হ্যাড বেটারও কিন্তু আমাদের জন্য একটা মরাল অক্সিলারি। এরপরে হচ্ছে উড রাদার, উড রাদার যে শব্দটি আছে সেটাও কিন্তু আমাদের জন্য একটা মরাল অক্সিলারি, হ্যাড বেটার। এরপর হচ্ছে would rather, had better would rather ছাড়া আমাদের আরও কয়েকটা শব্দ আছে, তার মধ্যে আমরা have to পাবো, have to আছে, এরপরে হচ্ছে হ্যাজ টু, have to আছে, হ্যাজ টু আছে, এরপর হচ্ছে had to, have to, has to, had to, এরপর হচ্ছে ought to, ought to, আর আর সর্বশেষ হচ্ছে have to, has to, had to, ought to. আর সর্বশেষ হচ্ছে নিড অথবা দেয়ার, নিড এবং হচ্ছে দেয়ার, এবং সর্বশেষ হচ্ছে ইউজ টু। এই যতগুলো আমি শব্দগুলো লিখেছি প্রত্যেকটা শব্দ আমাদের জন্য এক একটা মরাল অক্সিলারি, প্রত্যেকটা শব্দ কি আমাদের জন্য এক একটা মরাল অক্সিলারি। তবে শেষের তিনটা যে শব্দগুলো আছে এখান থেকে হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নগুলো আসে। শেষের যে তিনটা শব্দ আছে এই তিনটা শব্দ আমাদের হচ্ছে একটা মেইন ভার্ব হিসেবে আমরা ব্যবহার করতে পারি, পাশাপাশি হচ্ছে এই তিনটা শব্দ আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারবো। তাহলে আবার বলছি, শেষের যে তিনটা শব্দ আমরা লিখেছি এই তিনটা শব্দ আমরা মরাল অক্সিলারির পাশাপাশি সেগুলো হচ্ছে এক একটা মেইন ভার্ব নামেও কিন্তু আমরা কি করতে পারবো, সংজ্ঞায়িত করতে পারবো। তাহলে সবাই আমার সাথে বলেন, শেষের তিনটা শব্দ মেইন ভার্বের পাশাপাশি আমরা এক একটা অক্সিলারি ভার্ব হিসেবে কিন্তু শেষের শব্দগুলো পাবো। আচ্ছা, হোপফুলি এতটুকু পর্যন্ত বিষয়টা বুঝতে পেরেছি। তবে এখান থেকে এই শব্দগুলো, এই যে আমরা যতগুলো মরাল অক্সিলারি লিখেছি এই মরাল অক্সিলারি শব্দগুলোর পরে আমরা অবশ্যই অবশ্যই এই যে শব্দগুলো লিখেছি এই শব্দগুলোর পর আমরা অবশ্যই অবশ্যই ভার্বে একটা বেস ফর্ম ব্যবহার করব। কোন ফর্ম ব্যবহার করতে হবে? ভার্বে একটা বেস ফর্ম ব্যবহার করব। কোন ফর্ম ব্যবহার করব? ভার্বে একটা বেস ফর্ম ব্যবহার করব। তবে এই শব্দগুলোর পর যদি কখনো বি থাকে, এই শব্দগুলোর পর যদি কখনো হ্যাভ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা ভার্বে একটা তৃতীয় নম্বর ফর্ম ব্যবহার করব। তাহলে আবার বলছি, এই শব্দগুলোর পর অবশ্যই আমাদের কোন ফর্ম হয়, শব্দগুলোর পর আমরা অবশ্যই একটা বেস ফর্ম ব্যবহার করবো, এবং এই শব্দগুলোর পর যদি কখনো বি অথবা হ্যাভ থাকে সেক্ষেত্রে আমরা একটা ভার্বের তৃতীয় নম্বর ফর্ম ব্যবহার করবো। তাহলে আবার বলছি, সবাই একটু দেখেন, এই শব্দগুলোর পর আমরা অবশ্যই কোন ফর্ম ব্যবহার করবো, বেস ফর্ম। কিন্তু এই শব্দগুলোর পর যদি কখনো বি থাকে এবং এই শব্দগুলোর পর যদি কখনো হ্যাভ থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই ভার্বের কত নম্বর ফর্ম ব্যবহার করবো, তৃতীয় নম্বর ফর্ম। এই একটা কনফিউজিং অংশ একটু এই অংশ থেকে একটু দেখতে হবে। এবং দ্বিতীয় আরেকটা বিষয় আমাদের এখানে আছে, হ্যাঁ, সেটা হচ্ছে ইউজ টুর একটা ব্যবহার আছে। ইউজ টুর যে ব্যবহারটি, এই ইউজ টুর ব্যবহারটি ভালো মতো পড়তে হবে। একটা হচ্ছে শুধুমাত্র ইউজ টু, এবং আরেকটা আমরা প্রায় সময় দেখে থাকি সে হচ্ছে বি অথবা গেট ইউজ টু। তাহলে আমার সাথে একটু সবাই একটু বিষয়গুলো দেখেন, একটা হচ্ছে শুধুমাত্র ইউজ টু এবং আরেকটা শব্দ আছে সে হচ্ছে বি অথবা গেট ইউজ টু। আমরা জানি ইউজ টু শব্দটির পরে আমরা অবশ্যই ভার্বের যে একটা একটা বেস ফর্ম আছে সে বেস ফর্মটাই হচ্ছে আমরা এখানে হচ্ছে ব্যবহার করব। কিন্তু অপর পক্ষে বি অথবা গেট ইউজ টু আছে, বি অথবা গেট ইউজ টুর পর কিন্তু আমরা একটা ভার্বের সাথে আইএনজি ব্যবহার করব। কি ব্যবহার করবো? একটা আইএনজি ব্যবহার করব। তবে এক্ষেত্রে আমাদের যে একটা বি অথবা গেট আছে, এখানে দুটি শব্দ বি অথবা গেট, এই দুটি শব্দ কিন্তু আমাদের এনি টেন্সে থাকতে পারে। তাহলে সবাই আমার সাথে একটু বলেন, বি অথবা গেট যে শব্দটি আছে এই দুটি শব্দ কিন্তু আমরা যে কোনো টেন্সে ব্যবহার করতে পারবো। তাহলে আবার বলছি, বি এবং গেট এই দুটি শব্দ আপনি যে কোনো টেন্সে ব্যবহার করতে পারবেন। ওভারঅল এই মরাল অক্সিলারি থেকে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। আশা করি সবাই বিষয়টা নোট করবেন এবং নোট করে যদি পড়তে পারেন তাহলে আপনারা সবচেয়ে বেশি ভালো করতে পারবেন এই কনসেপ্ট থেকে। আচ্ছা, এখন এই যে আমাদের মরাল অক্সিলারি বিষয়গুলো আছে, এটাই হচ্ছে এখানে বিষয়টা হচ্ছে আলোচনা করা। তার মধ্যে হচ্ছে উইল, উইলের হচ্ছে ফার্স্ট ফর্ম সেটা হচ্ছে উড, অথবা সেটা আমরা ইউজ টু ব্যবহার করা হয়। তবে এখান থেকে কখনো প্রশ্ন এরকম কখনো প্রশ্ন আসে না যে উইলটাকে আপনি উড করবেন। এরপর হচ্ছে ক্যানের আরেকটা ফর্ম আছে কুড, মেয়ের আরেকটা ফর্ম আছে হচ্ছে মাইট, শ্যালটাকে আমরা শুড বলতে পারবো অথবা ওট টু অথবা হ্যাড বেটার। হ্যাড বেটার মানে হচ্ছে কোনো কিছু পরামর্শ দেওয়া, মাস্ট মানে হচ্ছে অবশ্যই, সেটা হচ্ছে have to অথবা হ্যাজ টু। তাহলে এই যে শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা শব্দ হচ্ছে মোরাল অক্সিলারি এবং এই শব্দগুলোর পরে আমরা অবশ্যই একটা বেস ফর্ম ব্যবহার করব। যাদের এই বই আছে আপনারা পাশে একটা বেস ফর্ম লিখে রাখেন, যাদের এই বই আছে সবাই আপনারা পাশে একটা বেস ফর্ম লিখে রাখেন। বেস ফর্মটা লিখলে আপনারা এখান থেকে একটা ধারণা নিতে পারবেন। এরপর হচ্ছে নেগেটিভস। এরপরে আমাদের এখানে একটা লাইন আছে, এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই লাইনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আমরা যখন নটটা ব্যবহার করব, এটা তো আমরা সবাই জানি, তবে এই অংশ থেকে একটা বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এটা আমরা এই জায়গাতে একটু নোট করব। আমরা জানি লাইকের পরে, লাইকের পর সবসময় হচ্ছে আমাদের ভার্বের সাথে আইএনজি হয়ে থাকে। একটু সবাই একটু সবাই বলেন, আমরা যে লাইক শব্দটা জানি, এই লাইকের পর আমরা সবসময় ভার্বের সাথে আইএনজি ব্যবহার করব। কিন্তু আমাদের সেন্টেন্সে এই লাইক শব্দটা না থেকে যদি কখনো উড লাইক থাকে, আমাদের সেন্টেন্সে লাইক শব্দটা না থেকে যদি কখনো উড লাইক থাকে, উড লাইক উড লাইক থাকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে টু প্লাস হচ্ছে ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। অর্থাৎ উড লাইক টুর পরে কিন্তু ভার্বের বেস ফর্ম হবে, উড লাইক টুর পর ভার্বের কোন ফর্ম হয় বেস ফর্ম। এখান থেকে প্রশ্ন আসে, যেমন John would like to live, এই যে উড লাইক টুর পরে উড লাইক যদি কখনো থাকে, এটার পর হচ্ছে আমরা ইনফিনিটিভ ব্যবহার করছি, সেটা পজিটিভ বা নেগেটিভ যে কোনো একটা বিষয়ভাবে থাকতে পারে। হোপফুলি এই বিষয়টা সবার ক্লিয়ার। তবে এই সেন্টেন্সগুলো একটু মনে রাখতে হবে, বিশেষ করে আমরা এখানে বেশ কিছু প্রশ্নবোধক সেন্টেন্স দেখতে পাচ্ছি। এই প্রশ্নবোধক সেন্টেন্সগুলো আমাদের অবশ্যই ভালো মতো মনে রাখতে হবে। সেটা হচ্ছে would John like to live, তাহলে আমাদের এখানে কি আছে, সে হচ্ছে লাইক টু কি আছে, লাইক টু আমরা লিভ লিখেছি, এই লাইক টু লিভটা হচ্ছে আমাদের একটা বেস ফর্মের মধ্যে আছে। তবে এখানে আরও কিছু অক্সিলারি আছে যেগুলোকে আমরা বলে থাকি এক একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি, আর কিছু অক্সিলারি ভার্ব আছে তার মধ্যে আছে হচ্ছে প্রাইমারি অক্সিলারি। কোন ধরনের অক্সিলারি বলবো, আর কিছু অক্সিলারি ভার্ব আছে তার মধ্যে আমরা পাচ্ছি সে হচ্ছে প্রাইমারি অক্সিলারি। এই প্রাইমারি অক্সিলারির মধ্যে আমরা বেশ কিছু শব্দ পাবো, তার মধ্যে আছে হচ্ছে টু বি, তার মধ্যে আছে হচ্ছে আমরা টু have এবং তার মধ্যে আছে হচ্ছে টু do. এই শব্দগুলো হচ্ছে আমাদের জন্য এক একটা primary auxiliary, to have, to be এবং টু do. সাধারণত অ্যাম is আর ওয়াজ ওয়ারের সাথে যদি কখনো আমরা I am is আর ওয়াজ ওয়ারের সাধারণত এই শব্দগুলো হচ্ছে বি থেকে হচ্ছে বাকিগুলো এসেছে, আর হ্যাভ থেকে হচ্ছে have has had, R do থেকে হচ্ছে do does did. এতটুকু বিষয়টা মনে রাখলে হবে। আর এরপর আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়েছি, আমরা সাধারণতভাবে আমি যে পয়েন্টগুলো দেখিয়েছি সে পয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা জানি মরাল, যতগুলো মরাল আমরা পড়িয়েছি সবগুলো মরাল পর অবশ্যই ভার্বের বেস ফর্ম হয়। যেমন আমরা কি পাচ্ছি সেখানে will be, am is R was were হবে না, অবশ্যই বি হবে। আর হচ্ছে could go, could, can, could, shall, শুটের পরে ভার্বের বেস ফর্ম। একই রকম ভাবে সে হচ্ছে will have, will would, এখানে হচ্ছে have, has অথবা হ্যাড হবে না, সরাসরি যেটা বেস ফর্ম ওই বেস ফর্মটাকে হচ্ছে আমরা এখানে ব্যবহার করে কাজটি করব। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। এখন তবে একটা বিষয় হচ্ছে ডিফারেন্ট, সেটা হচ্ছে আমরা যে মরাল অক্সিলারিগুলো একটু একটু আগে পড়েছি, সেই শব্দগুলোর পর যদি কখনো হ্যাভ থাকে এবং সেই শব্দগুলোর পর যদি কখনো বি থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ভার্বের তৃতীয় নম্বর ফর্মটা ব্যবহার করবো, যেটা হচ্ছে আমাদের এখানে কনসেপ্টটা আছে, সেটা হচ্ছে I would have আছে, উড হ্যাভের পর ভার্বের তৃতীয় নম্বর ফর্ম, could have আছে, could হ্যাভের পর ভার্বের তৃতীয় নম্বর ফর্ম, একই রকমভাবে will have had হতে পারে। এই পরের সেন্টেন্সটা কিন্তু অনেকের জন্য একটা কনফিউজ হতে পারে যে, যে will have হ্যাডটা আদৌ কীভাবে হবে। সাধারণত এখানে হ্যাভটা হচ্ছে একটা অক্সিলারি আর হ্যাভটা হচ্ছে অক্সিলারি আর হ্যাডটা হচ্ছে একটা ভার্বের তৃতীয় নম্বর ফর্ম রূপে হচ্ছে আমরা এখানে ব্যবহার করছি। হ্যাডটা হচ্ছে আমরা ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হিসেবে ব্যবহার করছি। একই রকমভাবে এখানে উইল দ্বারা উইল দ্বারা আরেকটা বিষয় আমাকে মনে রাখতে হবে, উইল দ্বারা আমার একটা কনসেপ্টের ফিউচারকে আইডেন্টিফিকেশন করা হয়। তাহলে আমার সাথে একটু সবাই বলেন, উইল দ্বারা আমরা দ্বিতীয় আরেকটা বিষয় মনে রাখবো, উইল দ্বারা আমাদের কোনো একটা ফিউচারের একটা মুহূর্ত, ফিউচারের একটা সময়কে আইডেন্টিফিকেশন করা হয়। সেজন্য হচ্ছে যদি কখনো টুমোরো থাকে অথবা ফিউচারে যদি কোনো একটা কথা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা উইলটা ব্যবহার করতে পারবো। সাধারণত যারাই Cliffs TOEFL পড়বে সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা হচ্ছে Cliffs TOEFL থেকে সাধারণত মেইন অংশ যেগুলো আছে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই খুবই ভালো মতো বিষয়গুলো অধ্যয়ন করতে হবে, তখনই আপনারা এই পার্ট থেকে খুবই ভালো করতে পারবেন। আশা করি এতটুকু পর্যন্ত সবাইকে বিষয়টা বোঝাতে পেরেছি। এবং আমরা আমি যে বিষয়টা সবাইকে বলেছিলাম যে আমরা আমাদের যে নোটগুলো প্রায় সময় দেখাই, এই নোটগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালো মতো করতে হবে। আপনি যদি আমাদের নোটগুলো ভালো মতো করেন তাহলে কিন্তু খুবই ভালো করতে পারবেন। এটাই হচ্ছে নোট, এবং এই নোটের এই নোটটা নোটের পাশে এবং নতুন কয়েকটা শব্দ লিখে রাখবেন। আমরা জানি লাইকের পর হচ্ছে ভার্বের কোন ফর্ম, লাইকের লাইকের পর ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু এমন একটা শব্দ আছে সেই শব্দটা হচ্ছে উড লাইক টু। সেই শব্দটা কি বলুন তো? সেই শব্দটা হচ্ছে উড লাইক টু। এই উড লাইক টুর পরে কিন্তু আমরা অবশ্যই ভার্বের একটা বেস ফর্ম ব্যবহার করবো। উড লাইক টুর পরে আমরা অবশ্যই ভার্বের কোন ফর্ম ব্যবহার করবো, সেটা হচ্ছে বেস ফর্ম যেটা আছে সে বেস ফর্মটা হচ্ছে উড লাইক টুর পরে আমরা অবশ্যই একটা ভার্বের বেস ফর্ম ব্যবহার করে কাজ করবো। হোপফুলি এই বিষয়টা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং এই বিষয়টা একটু দেখলে আপনার ফুল অংশটা একেবারে ক্লিয়ার করতে পারবেন। So thank you so much সবাইকে।